একজন সিঙ্গার এবং সেখান থেকে সে অ্যাক্টিং করছে। আমি আসলে পারশার ভিতরে আসলে আমি যে প্রথম যখন গান থেকে অ্যাক্টিং আসলাম, সেই ছোট্ট যে নতুন ট্রাই Hard যুবকটাকে আমি দেখতে পারলাম।
ছোট্ট যুবক, whoever it is.
আমি আসলে সেম স্পিরিট ওর ভিতরে পেলাম। পারশার সবচেয়ে বড় গুণাবলী হচ্ছে মেয়েটাকে যদি আপনি ঠিকঠাকভাবে বলেন, ও এত যত্ন করে কাজ করে। And I was very very happy that যে আসলে ও পার্ট অফ this production. আমি অনেস্টলি স্পিকিং আসলে এক্সপেক্ট করিনি যে পারশা এত এত ভালো অ্যাক্টিং করবে। And I am very very proud that she, আমি আসলে অলরেডি হাফ মিউজিশিয়ান হাফ অভিনেতা হয়ে গেছি, ও এখনো সিঙ্গার, এখানে পাকা একজন অভিনেতা আছে। সো আমি ট্রানজিশন হচ্ছে এরকম তিনজনের মাঝখানে। বাট I very happy যে দুজনের দুজনের সাথে কাজ হয়েছে। It's fantastic, it's a beautiful balance, এটা মানুষজন দেখলে বুঝতে পারবে।
Definitely.
একটা কথা I have to say about Parsha, সেটা হচ্ছে আমি যখনই দেখছিলাম মাঝে মধ্যে আমার পাশে দুজনই আমার কো অ্যাক্টর হচ্ছে সিঙ্গার, আমি অনলি পার্সন যেখানে অ্যাক্টিং এ ট্রাই করছি বা করছি, সো আমি ইনসিকিউর ফিল করছিলাম মাঝে মধ্যে।
G.
But if I say something about her, she is a sweetheart. And আমি ওকে চিনি হচ্ছে যখন আমার খুব ইম্পর্টেন্ট দুটো কাজে ও আমার দুটো গান গেয়েছিল। সো ওই জায়গা থেকে একই সাথে স্ক্রিন শেয়ার করা and এত ভালো অ্যাক্টিং করা, অফকোর্স খুব ভালো করেছে। And আমরা we had a very good experience.
Brilliant. আমি আবার প্রীতম ভাই, লেটস আরেক প্রীতম ভাই, প্রীতম ভাই, let's give a name.
আমরা শুটিং এ যেটা করছি সেটাই হচ্ছে ওখানে করতে চাই, সেটা হচ্ছে একটা হচ্ছে পিএইচ আর হচ্ছে জেপি।
হ্যাঁ, রাইট, করি সেটা।
জেপি হচ্ছে Zahid Pritom, PH Pritom.
Okay, so JP, JP, that's brilliant. That's really brilliant. So that's why it's a PH. So JP, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আমরা আপনার যে কাজগুলো দেখি সেগুলোর মধ্যে কিন্তু আমরা সবসময় একটা দেখি যে কোথায় যেন সরলরেখা যেতে যেতে কোথায় যেন একটা গিট্টু দিয়ে আবার সরলরেখা যায়, অর্থাৎ there is this mystery, always একটা mystery, there is this supernatural aspect, and then আবার কোথায় যেন খুব সহজ একটা ব্যাপার। সো এখানেও কি একই ঘটনা ঘটছে, without giving any spoiler of course? এটা কষ্ট হবে জানি, কিছু না বলেও বলা।